পাঁচ ওয়াক্ত ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার। আল্লাহ নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। যথেষ্ট। আর তিন তর্জমা। এক নম্বর তর্জমা, সারা দুনিয়ার যত মানুষ আছে সবাই যত নফল ইবাদত করে তুমি পারলা না, সেগুলোর মোকাবেলা যথেষ্ট। দুই নম্বর তর্জমা, তোমার জীবনে, তোমার দুনিয়াতে, তোমার আখরাতে যখন যা লাগবে সেগুলোর মোকাবেলা যথেষ্ট। তিন নম্বর তর্জমা, তোমার যত ক্ষতি হইতে পারে দুনিয়াতে আখরাতে সব ক্ষতি থেকে বাঁচার জন্য যথেষ্ট। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস।
الذي يوسوس في صدور الناس من الجنة والناس. قل أعوذ برب الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. পড়বো তো? এবার প্রশ্ন, শুধু জবান দিয়ে পড়বেন না, জবান ও দিলের সমন্বয়ে। এবার জবানে করতে হবে শুদ্ধ। দিলের কাজ হলো তিনটা। দিলে এক নম্বর বুঝতে হবে, দিলে এক নম্বর বুঝতে হবে, দিলে কি করতে হবে? দিলে এক নম্বর বুঝতে হবে। দিল না বুঝলে জীবনে কখনো দিলকে এক ছুঁই করা সম্ভব না। বুঝেন নাই কথা? এই জন্য আমাদের জবান এবং দিল যেন এক হয়, এটার উপরে একটা মেহনত আছে। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির একটা মেহনত আছে এর উপরে, যে দিল আর জবান যেন এক হয়। এই মেহনতটা থেকে আমরা অনেক দিন থেকে বঞ্চিত ছিলাম। এই জন্য বর্তমান দুনিয়ার এক বিশ্ববিখ্যাত পীর আছেন, আল্লাহওয়ালা আছেন, হযরত মাওলানা পীর জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহুল আলিয়া। ইনি এই মেহনতটা করান, সারা পৃথিবীতে সফর করে করে ইনি এই মেহনতটা করান। 3 দিন এক জায়গায় থাকেন, ওই সালে কি 3 দিন এক জায়গায় জমা হয়, এক টানা রোজা রাখে, রোজা রাখা 24 ঘন্টা ঘুম আর খানা বাদ দিয়া বাকি সময় এইটার উপরে মেহনত করে, জবান আর দিলকে এক করা। রুকু সেজদা, যেমন আমি বললাম আল্লাহু আকবার, আমার জবান আর দিল যেন এক হয়। আমি বললাম সুবহান রাব্বিয়াল আ'লা, আমার জবান ও দিল যেন কি হয়, এক হয়। এর উপরে একটা মেহনত আছে দুনিয়াতে, কিন্তু আমরা অনেক দিন থেকে এই মেহনত থেকে বঞ্চিত ছিলাম। আলহামদুলিল্লাহ আমরা উদ্যোগ নিয়েছি আগামী 8, 9, 10, 11 4 দিন, আগামী 8, 9, 10, 11 জুলাই আগস্ট, আগস্টের 8 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত, 8 তারিখ মাগরিবের আগে ঢুকবো, 11 তারিখ মাগরিব পড়ে বের হব। 3 দিন এক টানা আমরা রোজা রাখবো, 3 দিন এক টানা এই মুজাহাদা আমরা করব। এর জন্য হযরতের খলিফা যিনি মালয়েশিয়া কুয়ালালামপুর হযরতের খানকার যিনি জিম্মাদার শাইখ মোহাম্মদ দামাত বারাকাতুহুম, আমরা তাকে দাওয়াত করেছি।
তিনি বাংলাদেশে আসবেন, তিনি 6 তারিখে চলে আসবেন, 7 তারিখে চলে আসবেন ইনশাআল্লাহ, টিকিট আমরা দিব ইনশাআল্লাহ। তিনি চলে আসবেন বাংলাদেশে, তিনি 3 দিন একটানা আমাদেরকে নিয়ে এই মুজাহাদাটা করবেন। এই জন্য আমরা আপাতত ভেন্যু ঠিক করেছি আমাদের সুধন্যপুর মাদ্রাসা। আমরা ইনশাআল্লাহ 8, 9, 10, 11, কিন্তু আমাদের কাছে আসন সংখ্যক একদমই সীমিত। ওনাদের চাহিদা হলো আমরা যেন এক ফ্লোরে বসতে পারি, 24 ঘন্টা মেহনত তো, 2 ফ্লোর হলে ফেরেশানি। আর উনি মানুষ একজন, প্রত্যেকের হালত শুনবেন, মাওলানা বলছেন না ইত্তেলা, প্রত্যেকের হালত শুনবেন, প্রত্যেককে সবক দিবেন, এরপরে তার থেকে হালত নিবেন যে আপনার কি অবস্থা বলেন, আপনার কি হালত বলেন, আপনার এখন কেমন লাগছে বলেন, আপনার সুবহানাল্লাহ কলিজা থেকে আসছে না জবান থেকে আসছে, আপনার আল্লাহু আকবার কলিজা থেকে আসছে না জবান থেকে আসছে। এই জন্য সীমিত সংখ্যক আমাদের কাছে 88 জনের নাম উঠে গেছে অলরেডি। আমার মনে হয় যদি আবু উবায়দা থাকেন আমাদের সাথে অনেক ভালো হয়, মৌলানা যদি থাকে। এরপরে আমরা কি করব ইনশাআল্লাহ, এই 3 দিনে আপনিও যদি সুযোগ থাকে, যদি কোনো মাদ্রাসা বন্ধ থাকে, মৌলানা আরিফ যদি সুযোগ থাকে, আমরা এরপরে কি করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি এতে আমরা ফায়দা বুঝি, যদি বুঝি যে এটাই আমার কাজ জীবনে, তো ইনশাআল্লাহ এরপর থেকে আমি ইনশাআল্লাহ এই কাজটাই করব। যেমন আপনাদের মসজিদে আমি 3 দিনের জন্য চলে আসবো, এখানে 20 জন 30 জন নিয়ে আমরা বসবো একটানা 3 দিন, এই 3 দিন একটানা মেহনত করব। এরপরে আমরা আরেক জেলা যাব, আরেক জেলা যাব, নতুন এই মেহনত আমাদের কাছে নতুন। মূলত এটাই ছিল আকাবেরদের মজলিস, আকাবেরদের মেহনত। বুঝে আসছে কথা বলেন? এই জন্য আগামী কত তারিখ যদি ওলামা একরাম।